আলহামদুলিল্লাহ। কোথায়, কোথায়? কোথায় সবাই? একজনও কেউ এলো না এখনো? 2 মিনিট, 2.5 মিনিট হয়ে গেল। কোথায় সবাই? বাবা, কুকুর কাঁদছে কি জানি। Hi Pramod Kumar, Pramod Kumar, hi, hi.
ইনবক্স বহুত মোট। সামনে আসো না গো। আরে সামনে কি করে আসবো বলো, এত রাত হয়ে গেছে, প্লাস আমার লাইটটা এখানে মানে ডিস্টার্ব আছে, সেই কারণে আসতে পারছি না। সামনেই তো আসি, অন্য ভিডিওগুলো তো দেখে নেবে, আমি সামনেই থাকি লাইভ ভিডিওতে। লাইভ ভিডিওতে আমি সামনেই থাকি। প্রমোদ কুমার সে जान से हो अभी। হ্যাঁ গো। It is অরুণ বহুত। একসঙ্গে এতগুলো কমেন্ট করে দিলে না, এই জন্য বুঝতে পারলাম না। হ্যাঁ গো। তো তোমরা সবাই কেমন আছো বলো? তোমাদের না মানে রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট? গাছে জল দিয়ে নিই, সামনে যাব নিচে গিয়ে, ঠিক আছে? এখানে লাইট নেই, এমনিতেও দেখতে পাবে না। খুব ভালো লাগলো দিদি। শ্রী ভীমেন্দ্র দাস, thank you বলার জন্য। ভালো লাগলো, কি ভালো লাগলো? আমার গাছ, আমার গাছ ভালো লাগলো। মিষ্টি খাতুন কেমন আছো? ভালো আছি। মাহি ইসলাম, বড্ড ক্লান্ত গো আজ। কেন, কি হয়েছে? খাওয়া দাওয়া করোনি নাকি? বড্ড ক্লান্ত। বাড়িতে একটু রুটি খেয়ে নাও দু চারটে বেশি বেশি করে, দেখবো ক্লান্ত দূর হয়ে যাবে। AF second madam, वो बहुत खाना है, जस्ट कि उतना बहुत अच्छा है। Thank you, thank you বলার জন্য। কিন্তু এত বড় বড় ইংলিশ লিখছো, আমি তো এত বড় বড় ইংলিশ পারবো না গো পড়তে। এত লম্বা চওড়া ইংলিশ লিখছো। हिंदी में लिखो चाहे बांग्ला में लिखो, हम समझ आ जाएंगे। इतना बड़ा बड़ा हिंदी मत लिखो, हम नहीं पढ़ पाएंगे।
একটু ছোট ছোট করে লেখো ইংলিশ। গাছটি ভালো লাগলো দিদি, তোমার বাড়ি কোন জায়গা? শ্রী ভামচন্দ্র দাস গো, আমি নতুন দিদি। একদম, আমার বাড়ি কলকাতায় গো, আমার বাড়ি কলকাতায়। এই যে গাছে এখন একটুখানি 15 15 দিচ্ছি। সবারই শরীরে খাওয়া প্রয়োজন আছে, গাছের শরীরেও খাওয়া প্রয়োজন আছে। যদি না দিই গাছগুলো বাড়বে না, বাড়বে না, সৌন্দর্যও হবে না, সেই কারণেই দেওয়া। ভুল ভাল ভিউয়ার্স को करो प्लीज़, इनसे पूछे बच्चे कहाँ है? পুষি কি বাচ্চা? আরে পুষি তো বড় হয়ে গেছে গো। পুষি কি আমার পালা পশু না কি গো, যে আমার সঙ্গে সঙ্গে ঘুরবে? ওরা তো বড় হয়ে গেছে, ওরা বড় হয়ে গেছে, ফের আমার ঘর থেকে চলেও গেছে। আমার বাড়ি বাংলাদেশ। ভালো, বাংলাদেশ। পুষি কি আমার বাড়িতে সারা জীবন থাকবে গো? আমি জাস্ট খেতে দিই বলে ওরা আসে, তাছাড়া আর কিছু না। আমি পুষিনি, ওরা নিজে থেকেই আসে। ওরা বড় হয়ে গেছে গো, চলে গেছে যে যার মতন। ওরা বড় হয়ে গেছে, চলে গেছে। ভীমচন্দ্র দাস, আমার বাড়ি বাংলাদেশ দিদি। মিষ্টি রান্না হয়ে গিয়েছে? রান্না কি করবো, রান্না তো আজ দুদিন ধরেই নেই বাড়িতে। শরীরটা ভালো না বলে রান্না বান্না করছি না। আর রান্না করে খাবে কে? বাড়িতে লোকই নেই তো রান্না করে খাবে কে? সেই জন্য তো ভিডিও দিতে পারছি না। আসিফ, আসিফ তো, আসিফ প্লিজ মেসেজ ডিলিট করবে না, হ্যাঁ? যা করছো কমেন্ট বুঝে শুনে করো, ডিলিট করার কোনো যেন প্রয়োজন না পড়ে। মেসেজ করে মেসেজ ডিলিট করবে না। যারা কমেন্ট করছো কমেন্ট করে ডিলিট করবে না, হ্যাঁ? मैडम आप तो कोलकाता से है ना? हाँ, मैं तो कोलकाता से ही हूँ।
দিদি, তোমার কথাগুলো খুব ভালো লাগে, তাই বুঝি? সবাই তো বলে আমি কটকট করে কথা বলি, তোমার আবার ভালো লাগছে, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার কথা কেউ ভালো বলে না, আমি নাকি ক্যাট ক্যাট করে কথা বলি। তোমার আবার ভালো লাগলো আমার কথা, ধন্যবাদ আমার কথা ভালো লাগার জন্য। কিন্তু আমার কথা কেউ বলে না ভালো লেগেছে, তুমি প্রথমবার বললে যে ভালো লেগেছে। সবাই বলে ক্যাট ক্যাট করে কথা বলি, মুখের ওপর বলি, আমাকে কেউ পছন্দই করে না। मैंने। अच्छा, तुम काशीपुर से हो? आसिफ, तुम काशीपुर से हो? বুঝলাম, কাশীপুর। পাপা বাড়ি এসেছে? পাপা বাড়ি এসেছে? পাপা বাড়ি এসেছে? হ্যাঁ, পাপা বাড়ি এসেছে তো। ও করাচি, সরি। আচ্ছা, আমি বলছি না, আমার একটু মানে পড়তে একটু ডিস্টার্ব হয়। করাচি। আমার ছেলে থাকলে একটু পড়ে দিত, ছেলে ঘুমিয়ে পড়েছে, রাত হয়ে গেছে তো, ছেলে ঘুমিয়ে পড়েছে। কারা কারা CHIC Karachi, Karachi. গোলাপ গাছটা মরে যাচ্ছে, কি করি বলো তো? তোমাদের কাছে কোনো উপায় আছে গোলাপ গাছ বাঁচানোর? না, গোলাপ গাছটা মরে যাচ্ছে, যত্ন হয় না ঠিক সেইভাবে। এই গোলাপ গাছটা ঠিক আছে, সেইভাবে যত্ন হয় না যেভাবে করতে চাইছি আর কি, যেইভাবে যত্ন নিতে চাইছি সেইভাবে হচ্ছে না। এই পুঁইশাক গাছটা না প্রচুর পুঁইশাক হয়েছে। দুজন তিনজনকে বললাম এসে নিয়ে যাও, নিজেদেরই লোক, বললাম এসে নিয়ে যাও, কেউ আসবে না, নেবে না, খাবে না।
আর দেখো নতুন অতিথি এসেছে আমাদের গাছে, তোমাদেরকে একটু দেখাই। সবই কিছু তো শেয়ার করি, এটাও শেয়ার করি। দেখো, দেখতে পেলে নতুন অতিথি? এইটা হচ্ছে আমার নতুন অতিথি। একে তো সবাই চেনোই অবশ্য, নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই এর মধ্যে। এই হচ্ছে আমার নতুন অতিথি। এই বিনা কারণেই হচ্ছে, আমি বসাইনি তা সত্ত্বেও হচ্ছে। ও বাবা রে কাঁটা, এদিকে কাঁটা, পড়লেই মরবো, এদিকেও কাঁটা, পড়লেই মরবো, মানে दोनों तरफ ही कांटे ही कांटे हैं। देखो, और इसको भी देखो, दोनों तरफ ही कांटे ही कांटे हैं। কিরে, ফের চলে এলি নাকি ডিস্টার্ব করতে আজকে রে? এ লাঠি নিয়ে আসেনি, তার মানে ডিস্টার্ব করতে এসে গেছিস, ভালো। দিদি তোমার ছবি দেখলাম, দিদি তুমি কি মন খারাপ করো না দিদি, হরে কৃষ্ণ। দিদি তোমার ছবি দেখবেন, দিদি তুমি কি মন খারাপ করবে না দিদি, হরে কৃষ্ণ। এই কথাটার মানে বুঝতে পারলাম না গো। আমি কি মরে গেছি যে হরে কৃষ্ণ করছো? হ্যাঁ, এই কথাটার মানে কিছুই বুঝতে পারলাম না। হ্যাঁ, তোমরা ভালো থাকলেই ভালো। বেশি দিনের তো দুনিয়া না, দুদিনের তো দুনিয়া। কেউ যদি মরার দোয়াও দেয় তাও ভালো, যদি লেগে যায়। বেশি দিন বেঁচে থেকেও তো লাভ নেই, বলো না। যতদিন বাঁচবো ততদিন তো পাপ করবোই। এই কথার তো মানে আমি কিছু বুঝতে পারলাম না। শ্রী ভীমচন্দ্র দাস, এই কথাটা একটু মানে ভালো করে বুঝিয়ে বললে ভালো হতো। এই টবে এত বড় একটা পেঁপে গাছ লাগিয়েছি, জানি পেঁপে হবে না, শুধু মনের ভুল ভ্রান্তির জন্য লাগিয়েছি। আজ হয়ে গেল দিদি তোমার ছবি দেখতে চাইলে দিদি, দিদি তোমার ছবি দেখতে চাইলে দিদি, কে দেখতে চাইছে আমার ছবি? শ্রী ভীমচন্দ্র, আপনাকে বলছি একটা কথা। এই দেখেন, এই পেঁপে গাছটা লাগিয়েছি আজকে 2 বছর, ঠিক আছে? ফলের আশায় নয়, যার শখে। জানি এই ক্রেটের মধ্যে এই পেঁপে এত বড় হয়েছে, পেঁপে হবে না, ঠিক আছে? পেঁপে হবে না, কিন্তু 2 বছর বয়স হয়ে গেছে পেঁপের, পেঁপে হবে না। জেনে শুনেও আমি এই টবের মধ্যে আমি লাগিয়েছি গাছটাকে। কেন বলতে পারবেন? পারবেন না। তার জন্য মানসিকতার প্রয়োজন আছে, তার জন্য বুদ্ধির প্রয়োজন আছে যে কেন টবের যে সব গাছেই ফল হবে তার কোনো মানে নেই। এরকম সব কথার মানে হয় না, এরকম সব গাছেরও কোনো দরকার নেই যে ফল হবেই। এই গাছটা লাগিয়েছি যে ফল হবে সেই আশায় লাগিয়েছি না, কখনোই নয়। আমি জানি 2 বছর হয়ে গেছে ফল হয়নি মানে আর কোনো দিনও হবে না। দেখো ফুল হচ্ছে, ফের পড়ে যাচ্ছে ঝরে, ফুল হচ্ছে ফল হচ্ছে না, তাও আমি লাগিয়ে রেখেছি। তাও প্রতিদিনের আমি জল দিই, সেবা করি, যেটুকু করার কর্তব্য করছি। আমার ছাদের সৌন্দর্যটাকে বজায় রেখেছে, এমনি আপনাদের কথাতে বজায় রেখেছেন, ওরকম সৌন্দর্য রেখেছে এই ছাদে গাছগুলো দিয়ে। বোঝাতে পারলাম? দোয়া করছো ভালো হয়েছে, ভালো করে দোয়া করো যাতে কবুল করে নেয় উপরওয়ালা, ভালো করে কবুল করে নেয় যাতে দোয়া করো এমন করে। মরার দোয়া যদি করতেই হয় দুহাত তুলে ওপরওয়ালার কাছে ভালো করে দোয়া চাও যাতে মরে যাই তাড়াতাড়ি। মরলেই তো সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিছু থাকবেই না পৃথিবীতে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। এমন দোয়া করো যাতে আমি মরে যাই তাড়াতাড়ি। বেঁচে থেকেই কোন বাবা করে নিচ্ছি। ফের চলে এসেছিস, একদম ভালো লাগে না বুঝেছিস? যা, সেদিনকে লাঠি নিয়ে এসেছিলাম কুকুরকে মারবো বলে, আসিনি সেদিনকে, আজকে চলে এসেছে।
দিদি তোমার ছবি দেখতে চাইলে দেখিয়ে দাও দিদিকে গিয়ে ছবিটা। ব্যাস, খালি যে একটুখানি লাইভ ভিডিও করব, জিওর মানে আম্বানির আমদানি হতে শুরু করে দেয়। 10 বার করে আমার ফোনে নোটিফিকেশন পাঠাতে লেগে যাবে, 10 বার করে। দিদি তুমি মন খারাপ করবেন না। দিদি আমি বজনি দিদি। বজনি দিদি ভালো, বজনি দিদি তো বজনি দিদি হয়ে থাকো। বজনি, বজনিটা কি? শ্রী ভীমচন্দ্রর মাথা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। রাত্রিবেলা এখন রাত 11টা বাজে, ভুলভাল বকতে আমার লাইভে চলে এসেছে কমেন্ট করতে ভুলভাল। এই কচু গাছের মতন চুলকানিওয়ালা ভীমরতি দাস চলে এসেছে আমার লাইভে চুলকনি করতে। এই কচু পাতাটা খেলে কিন্তু গাল চুলকাবে। দেখো, এটা হচ্ছে লতি গাছ, লতি, এটা দিয়ে লতি হবে কিন্তু। এই কচু গাছটা তো লতি হবে। আর একটা আছে ওইদিকে দুধ কচু আমার, যেটাতে না গালও চুলকায় না, পেটও চুলকায় না, বরঞ্চ আরও উপকার হয়। আর এই কচুটা খেলে না সরাসরি মুখও চুলকাবে আর হাত পাও চুলকাবে। তো কিছু মানুষের আছে চুলকানি, যে কারোর লাইভে এসে চুলকাতে চলে আসে। এই যে এখানে আছে শ্রী ভীমচন্দ্র দাস, এ চুলকাতে চলে এসেছে, একে চুলকানোর জায়গা নেই, এইখানে চুলকাতে চলে এসেছে। এর নামটা নিয়েছি যেহেতু, এ অনেক কটা কমেন্ট করেছে আমার ভিডিওর মধ্যে, ঠিক আছে? প্রথমে ভালো কমেন্ট করেছে, তারপর নিজের আসল রূপে চলে এসেছে যে আমি এই কচু গাছের মতন চুলকাতে চলে এসেছে। দিনভর ভিডিও দিতে পারিনি একটা, মন টন ভালো না, শরীরটা খারাপ, আবার চলে এসেছে চুলকাতে। ঘরে মনে হয় লোক টোক পাচ্ছে না চুলকানোর জন্য, ওই জন্য আমার লাইভে চলে এসেছে চুলকাতে। এই কচু গাছের মতন হাত দিলেই চুলকাবে কুটকুট কুটকুট করে। আদৌ এটা চুলকাচ্ছে না এখন আপাতত। এটা হচ্ছে লতি কচু, এই গাছটায় লতি হবে।
আর একবার লাইভ করছিলাম দুপুরবেলা, গরুর মাংস রান্না করছিলাম, একটা বড় মানে ভালো মায়ের ভালো ছেলে চুলকানি করতে চলে এসেছিলো, উলভাল কথা দিতে। আমি তখন তো নতুন নতুন লাইভ করছিলাম, ভয়ে লাইভটা ডিলিট করে দিয়েছি, কী থেকে কী হয়ে যায় তার ঠিক নেই। তো এখন বুঝতে পারি আরও অন্য অন্য লোকের ভিডিও দেখে যে কিছু চুলকায় না, মানুষের এমনি হাত পা চুলকায়, কাকে চুলকাবে কাকে চুলকাবে, ঘরের লোক বাদ দিয়ে বাইরের লোকের কাছে চুলকাতে চলে আসে। তো আজকেরও একজন চলে এসেছে চুলকাতে, সেদিনকে দুপুরবেলা চুলকাচ্ছিলো, আজকে রাত্রিরে চলে এসেছে চুলকানোর জন্য। আল্লাহ, পচ ধরে গেছে রে আমার এই গাছটায়, দেখো কি করবো এটাকে এবারে, একে আর পারছি না আমি ধরে রাখতে, 10 বার যতবার করছি ততবারই মরে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার ড্রাগন গাছ, এই যে দেখো পচ ধরে গেছে ওখান থেকে, ড্রাগন গাছ এটা আমার, এটা আমার ড্রাগন। কালকেই ঠিক করবো একে, আজকের আর হবে না কিছু, যা হওয়ার কালকেই করতে হবে। মানুষ যে শান্তিতে একটু থাকবে তার কোনো উপায় নেই, মানুষের এত বিচ্ছিরি বিচ্ছিরি কথা, বাবারে। এই দেখো পায়ে কাঁটা ফুটে গেছে, দেখো পায়ে কিভাবে কাঁটা ফুটেছে। এই একটা কচুর লতি, দেখো এই একটা কচুর লতি গাছ, এটা জলে আছে বলে ভালো হচ্ছে এই গাছটা, জল দরকার। পায়ে কাঁটা ফুটে গেল তো, ধরো পায়ে কাঁটা ফুটে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো কাঁটা কিভাবে ফুটেছে, দেখো দেখা পাচ্ছ এই কাঁটাটা? দেখো দাঁড়া, দুটো জায়গা ফুটেছে। আল্লাহ, মা, এই যে এই দেখো কাঁটাটা, এত বড় কাঁটা। এই একটা আছে, এই যে খিচখিচ করছে, এত বড় কাঁটা, এটা তো বেরিয়ে গেল, এটা ছোট আছে, গাছের গোড়ায় ফেলে দিয়েছে। কাঁটা গাছ ভর্তি, আর ড্রাগন গাছের কাঁটা, এটা এটা ড্রাগন গাছের কাঁটা ফুটেছে, এটা ড্রাগন গাছের এত বড় কাঁটা।
এটা নিচে গিয়েই বার হবে, এটা সুই দিয়ে বার করতে হবে। ছোটো কাঁটা এটা, এটা ছোটো কাঁটা। আল্লাহ, ঠিক আছে চলো, আজকের লাইভ এতটাই। পায়ে কাঁটা ফুটেছে, ব্যথা করছে, গিয়ে বার করি। টাটা।